বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় মুখ বাঁকা রোগ, কারণ, জটিলতা ও তার ফিজিওথেরাপি প্রতিকার। তা আমরা প্রথমেই আসি মুখ বাঁকা রোগ কেন হয় এবং মুখ বাঁকা রোগ হলে কি কি সমস্যা হতে পারে। আমরা প্রথমেই এগুলো আলোচনা করে দেখি। আমরা জানি যে আমাদের যে সেভেন ক্র্যানিয়াল নার্ভ আছে, এই সেভেন ক্র্যানিয়াল নার্ভ কোনো কারণে যদি ইনফ্লামেশন হয় তাহলে কিন্তু আমাদের এই মুখ বাঁকা রোগ হতে পারে, অর্থাৎ ফেসিয়াল পালসি বা বেলস পালসি এই রোগ হতে পারে। সেভেন ক্র্যানিয়াল নার্ভ কি কি কারণে আক্রান্ত হতে পারে? সাধারণত ঠান্ডাজনিত কারণে এই আমাদের সেভেন ক্র্যানিয়াল নার্ভ ইনফ্লামেশন হতে পারে। কোনো ক্রনিক ইনফেকশনের কারণে সেখানে সেভেন ক্র্যানিয়াল নার্ভ ইনফেকশন হতে পারে, ইনফ্লামেশন হতে পারে। তাছাড়াও যদি স্ট্রোক জনিত কারণে অনেক সময় দেখা যাচ্ছে সেভেন ক্র্যানিয়াল নার্ভ সমস্যা হয়, ইনফ্লামেশন হয় এবং মুখটা কিন্তু বেঁকে যেতে পারে। এছাড়াও আমরা লক্ষ্য করছি যে আমাদের ব্রেইনে যদি কোনো টিউমার থাকে, সেই টিউমার অপারেশন করতে গিয়ে কোনো নার্ভ যদি কাটা যায়, অর্থাৎ ফেসিয়াল নার্ভ যে সমস্ত নার্ভ আছে ক্র্যানিয়াল নার্ভ, এই ক্র্যানিয়াল নার্ভের বিশেষ করে সেভেন ক্র্যানিয়াল নার্ভ যদি কাটা যায় তাহলে কিন্তু মুখ বাঁকা হয়ে যায়। তো এই যে মুখ বাঁকা হয়ে যায়, তাহলে এই মুখ বাঁকা হলে রোগীর কি কি জটিলতা সৃষ্টি হয়, আসুন আমরা জেনে নেই কি কি জটিলতা সৃষ্টি হয়। প্রথমেই আমরা লক্ষ্য করি যে রোগীর চোখ বন্ধ করতে পারে না, রোগীর এক সাইডে চোখ বন্ধ করতে পারে না, সে চোখ বন্ধও করতে পারে না এবং চোখ খুলতেও পারে না, অর্থাৎ তার চোখের যে মাসল আছে এই মাসলের অ্যাক্টিভিটি কমে যায় মাসল প্যারালাইসিস হওয়ার কারণে। তারপরে ভ্রু কোঁচকাতে পারে না এবং ফেসিয়াল অঙ্গভঙ্গি যে সমস্ত হয় সেই অঙ্গভঙ্গি সে ঠিকমতো করতে পারে না। সে যখন পানি খেতে নেয় বা কোনো কিছু খাবার খেতে নেয় তখন তার যে সাইডে মাসল প্যারালাইসিস সেই সাইড দিয়ে খাবার পড়ে যায়, অর্থাৎ ড্রপিং মাউথ হয়। মুখ একদিকে বাঁকা হওয়ার কারণে ড্রপিং মাউথ হয় এবং খাবারগুলা পড়ে যায়। এই যে এই সমস্ত সমস্যার কারণে এবং তার নর্মাল যে ফেসিয়াল এক্সপ্রেশন, সেই নর্মাল ফেসিয়াল এক্সপ্রেশন থাকে না। যেমন এর মধ্যে আমরা বলতে পারি ভ্রু কুঁচকানো, তারপরে মুখের ডিফারেন্ট টাইপ অঙ্গি ভঙ্গি, এই সমস্ত নর্মাল অঙ্গি ভঙ্গিগুলা সে করতে পারে না। কারণ কি? তার ফেসিয়াল মাসুল প্যারালাইসিস হয়ে গেছে। তো এখন আসি এই যে সর্বশেষ এই এত সমস্যার কারণে আমরা সর্বশেষ কি উপকার করতে পারি ফিজিওথেরাপি চিকিৎসা দিয়ে। এই ফিজিওথেরাপিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফেসিয়াল পালসি। যদি একজন রোগী সঠিকভাবে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে থাকেন তাহলে দেখা যায় যে 1 থেকে 2 সপ্তাহ, অতিরিক্ত 3 সপ্তাহের মধ্যে কিন্তু রোগীটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, আর কোনো তার জটিলতাই থাকে না। আর যদি এই চিকিৎসা না নেওয়া হয় তাহলে সারা জীবনের জন্য এটা পার্মানেন্ট মুখের বিকৃতি অবস্থা দেখা যায় এবং মাসল প্যারালাইসিস হয়ে থাকে এবং মুখের যে সাধারণ এক্সপ্রেশন, নর্মাল এক্সপ্রেশন, অঙ্গি ভঙ্গি সেগুলা ঠিক থাকে না। তাহলে ফিজিওথেরাপিতে আমরা কি কি ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকি? প্রথমেই আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকি ডিফারেন্ট টাইপ এক্সারসাইজ, যেমন PNF exercise, proprioceptive neuromuscular facilitation exercise. এই এক্সারসাইজ করে আমরা মুখের মাসুল যেটা প্যারালাইসিস আছে, অর্থাৎ মাসুল এবং ফেসিয়াল ভিতরে যে মুভমেন্ট হয় না, সেটাকে আমরা কিন্তু ইমপ্রুভ করতে পারবো, অর্থাৎ মাসুলের শক্তি আমরা বাড়াইতে পারি। তারপরে চোখ বন্ধ করতে পারছে না, আমরা যদি এখানে রেজিস্ট্যান্স দিয়ে চোখটাকে ওপেন করি আবার ক্লোজ করি, তাহলে কিন্তু বারবার করতে করতে সে চোখ বন্ধ করতে পারবে। এবং আমরা রোগীকে বলি যে আপনার ভ্রু কুঁচকাবেন, অর্থাৎ ভ্রু কুঁচকানোর ফলে এই যে সে আগের যে অঙ্গি ভঙ্গিগুলো করতে পারতো এখন সে পারে না, যার জন্য আমরা রোগীকে বলি ভ্রু কুঁচকাবেন। ভ্রু কুঁচকালেই তাহলে কি হয়, রোগীর সেই সাধারণ এক্সপ্রেশনটা ফেরত আসে। মুখের ডিফারেন্ট টাইপ এক্সারসাইজ থাকে, এই এক্সারসাইজগুলোর মধ্যে ফেসিয়াল মাসল ম্যাসাজ এবং ইলেকট্রোলাইটস থাকে, ইলেকট্রিসিটি স্টিমুলেশন থাকে, যেমন TENS transcutaneous electrical nerve stimulation দিয়েও কিন্তু আমরা তার মুখের মাসলের নার্ভ কন্ডাকশন ভেলোসিটি বাড়াতে পারি। তাছাড়াও গরম সেক দিতে পারি আমরা। গরম সেক দিলে কি হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে এবং মাসুলের যে স্পাজম থাকে সেই স্পাজম চলে যাবে এবং মাসুলের স্ট্রেংথ ফেরত আসবে এবং তার ভিতরে ভাস্কুলারিটি বেড়ে যাবে, নার্ভ কন্ডাকশন ভেলোসিটি বেড়ে যাবে এবং নিউরোডাইনামিক অ্যাকশন বেড়ে যাবে। আর সর্বশেষ কি হবে, মেটাবলিজম বাড়বে। এই জন্য আমরা গরম সেক দিতে পারি। তারপরে আমরা ম্যাসাজ করতে পারি, ম্যাসাজ করে মাসুলকে আমরা ফ্রি করতে পারি এবং মুখের বিভিন্ন রকমের অঙ্গি ভঙ্গি আমরা সাধারণ এক্সপ্রেশন যেগুলো করে থাকি সেগুলো করে আমরা করতে পারি। তাছাড়া আমরা আমাদের ইনফ্রারেড রেডিয়েশন আমরা দিতে পারি। ইনফ্রারেড রেডিয়েশন দিলে সেখানেও গরম সার্কুলেশন যায় এবং ব্লাডের সার্কুলেশন বাড়ে, ফলে তার ফেসিয়াল মাসল শক্তিশালী হয়। এভাবে চিকিৎসা যদি আমরা নিয়মিত করি তাহলে খুব দ্রুতই একজন মুখ বাঁকা রোগী সুস্থ হয়ে যায়। আর এই সামান্য ভুলের কারণে একজন রোগী যদি, মুখ বাঁকা রোগী যদি ফিজিওথেরাপি চিকিৎসা না নিয়ে ওষুধ খেয়ে থাকে তাহলে কখনো সে সুস্থতা লাভ করবে না এবং সারা জীবনের জন্য তার মুখের এই বিকৃত মুখ নিয়ে তাকে চলাফেরা করতে হবে এবং তাকে সমস্যার সম্মুখীন হতে হবে। ধন্যবাদ। Akhter community based rehabilitation centre, Ambaria, Belkuchi, Sirajganj. আমরা এখানে অত্যাধুনিক একটি মাল্টিডিসিপ্লিনারি ফিজিওথেরাপি সেন্টার চালু করেছি। এখানে রয়েছে আমাদের বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকবৃন্দ, তাছাড়াও রয়েছে পুরুষ ও মহিলা ফিজিওথেরাপি চিকিৎসকবৃন্দ, যাদের তত্ত্বাবধানে এই ফিজিওথেরাপি চিকিৎসা সেবা দেওয়া হয়। তাছাড়াও আমাদের ইলেকট্রোথেরাপি এবং অন্যান্য থেরাপিউটিক যন্ত্রপাতি অত্যাধুনিক এবং আধুনিক বিজ্ঞানসম্মত হওয়ায় আমাদের এখানে চিকিৎসা সেবা খুবই উন্নত। আপনার প্রয়োজনে আপনি আজই যোগাযোগ করুন Akhter Community Based Rehabilitation Center, Ambaria, Belkuchi, Sirajganj.
কি অসুবিধা ছিল? হাঁটতে পারতেন নাকি? আচ্ছা,
আল্লাহ এখন আড়াইতেছে।
আগে খাড়া হইতে পারতেন পারেন না, এখন আপনি হাঁটতে পারেন?
জি।
সুস্থতা আর স্বাভাবিক চলাফেরা, এটাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই লক্ষ্য নিয়েই সিরাজগঞ্জের বেলকুচি আমবাড়িয়ায় গড়ে উঠেছে Akhter Community Based Rehabilitation Center. এখানে অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টরা দিচ্ছেন আধুনিক বিশেষায়িত ফিজিওথেরাপি চিকিৎসা সেবা ও বিশেষ যত্ন। কোমর ও ঘাড়ের ব্যথা, হাঁটু ও শরীরের অন্যান্য জয়েন্টের ব্যথা, স্ট্রোক পরবর্তী পুনর্বাসন, স্নায়বিক অন্যান্য সমস্যা, স্পাইনাল কর্ডজনিত কারণে প্যারালাইসিস কিংবা সেরিব্রাল পালসি শিশুর জন্য রয়েছে বিশেষায়িত ফিজিওথেরাপি চিকিৎসা সেবা। আমাদের মূল বিশ্বাস, সবার জন্য স্বাস্থ্যসেবা, সবার জন্য পুনর্বাসন। Akhter Community Based Rehabilitation Center স্বাস্থ্য ও আশার এক বিশ্বস্ত ঠিকানা।
উন্নত হয়েছে। আল্লাহ খুব ভালো অল্প দিনের মধ্যে আল্লাহ।